কার্যকর করা চলছে না, চলবে না। দেশ রক্ষায় 12 ফেব্রুয়ারি হরতাল, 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 হরতাল। হরতাল, হরতাল। 12 ফেব্রুয়ারি গাড়ির চাকা ঘুরছে না, ঘুরবে না। 12 ফেব্রুয়ারি হরতাল, হরতাল।
12 ফেব্রুয়ারি দেশব্যাপী ধর্মঘট সফল করুন। 12 ফেব্রুয়ারি দেশব্যাপী ধর্মঘট সফল করুন। শ্রম কোড নয়া শ্রমনীতি কার্যকর করা চলছে না, চলবে না।
দেশ রক্ষায়, মানুষ রক্ষায় 12 ফেব্রুয়ারি গাড়ির চাকা ঘুরছে না, ঘুরবে না।
মোদী সরকারের দেশের সর্বনাশা অর্থনীতির বিরুদ্ধে 12 ফেব্রুয়ারি ধর্মঘট পালন করুন। মোদী সরকারের দেশের সর্বনাশা
ইনকলাব জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ। শ্রম কোড ও নয়া শ্রম নীতি কার্যকর চলছে না, চলবে না। শ্রম কোড ও নয়া শ্রম নীতি কার্যকর করা চলছে না, চলবে না।
ফেব্রুয়ারি ধর্মঘট, ধর্মঘট। ধর্মঘট, ধর্মঘট। 12ই ফেব্রুয়ারি গাড়ির চাকা ঘুরছে না, ঘুরবে না।
আগামী 12ই ফেব্রুয়ারি দেশব্যাপী ধর্মঘট। বিজেপি দেশটাকে ধ্বংসের কিনারে নিয়ে গেছে, কর্মহীন দেশে পরিণত করেছে, শিল্প কারখানা বন্ধ এবং তারা যে নীতি নিয়েছে, এই নীতির বিরুদ্ধে গোটা দেশে সমস্ত ট্রেড ইউনিয়নগুলো, কৃষক সংগঠন, অন্যান্য গণ সংগঠন মিলিয়ে তারা ধর্মঘট আহ্বান করেছেন। এই ধর্মঘট সফল করে তোলার জন্য আমরা মিছিল করব এবং পথসভা করব এবং মানুষের দৃষ্টি আকর্ষণ করব।
এখন পর্যন্ত কিরকম সাড়া পেলেন সারা দেশ?
আমরা সারা রাজ্যে ব্যাপক হারে মিছিল মিটিং চলছে, গোটা দেশেই চলছে। আমরা আশা করি মানুষ এই মিছিলকে এবং এটা যে আহ্বান আমরা রাখছি, আহ্বানে সাড়া দেবে এবং বিজেপি সরকারের জনবিরোধী নীতি যতদিন পর্যন্ত শেষ না হবে, সরকার নীতির পরিবর্তন যতদিন পর্যন্ত না করবে, ততদিন পর্যন্ত আমাদের লড়াই সংগ্রাম চলবে। এবং এই দৃষ্টিভঙ্গি নিয়ে আমরা রাস্তায় নেমেছি। আমরা জানি যে একটা ধর্মঘটে সব সমাধান হবে না, কারণ ওরা মানুষের ভাষা বুঝতে চায় না, মানুষের কথা বুঝতে চায় না, ওরা ওদের মতো করে চলতে চায়। কাজে বিজেপির এই নীতির পরিবর্তন, তীব্র শ্রেণী সংগ্রাম যেমন সাম্প্রদায়িক বিভাজনকে রুখতে পারে, জনগণের সমস্যারও নিরসন দিতে পারে, এই লড়াই গোটা দেশে শুরু হয়েছে। আমরা মনে করি এর গতি বাড়বে, ব্যাপক অংশে মানুষের সমবেত হবে, আগামী দিন আরও বেশি লড়াই সংগ্রামে মানুষ সামিল হবে।